এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নগুলোর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অতি গুরুত্বপূর্ণ। দেখো প্রত্যেকটাকে আমি স্টার মার্ক দিয়ে এখানে তোমাদের দেখিয়েছি। এই প্রশ্নগুলো ছাড়াও তোমাকে বারিমণ্ডল অধ্যায় থেকে আর কোন কোন প্রশ্ন তৈরি করতে হবে সেগুলো জানতে গেলেই সম্পূর্ণ উপস্থাপনাটা দেখতে হবে এবং প্রশ্নগুলোকে চিনে নিতে হবে। চলো তাহলে সময় নষ্ট না করে আমরা শুরু করে দিই। ক্লাস 11-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। তোমাদের এই যে যখন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা একেবারে দোরগোড়ায়, ঠিক এই সময় অর্থাৎ একেবারে অন্তিম মুহূর্তে বলা যায়, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূগোল বিষয়ের একটা বিশেষ অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ 3 নম্বর প্রশ্নের সাজেশান। অধ্যায়টা কি? অবশ্যই সেই অধ্যায় হচ্ছে বারিমণ্ডল। বারিমণ্ডল এই যে অধ্যায়টা, এটা তোমাদের প্রাকৃতিক ভূগোলের একটা অংশ। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এর যে পাঠগুলো রয়েছে, 4টে অধ্যায় রয়েছে সেখানে, তারই মধ্যে একটা হচ্ছে বারিমণ্ডল। আর তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে অর্থাৎ পার্ট এ থেকে মোট 15 নম্বরের প্রশ্ন থাকবে। সুতরাং এই যে 4টে অধ্যায় রয়েছে, এই 4টে অধ্যায়ের মধ্যে তোমার 5 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন সব রকমই থাকবে। তো তোমাদের গুরুত্বপূর্ণ 5 নম্বর প্রশ্নের সাজেশান কিন্তু চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে। গুরুত্বপূর্ণ 3 নম্বর প্রশ্নের সাজেশান সিরিজ চলছে, এর আগে 3টে অধ্যায় সম্পর্কে সেখানে সাজেশান দেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বারিমণ্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। বারিমণ্ডল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথমেই যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে পার্থিব জলচক্রের বিবরণ দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমাদেরকে দেখে যেতে হবে। প্রশ্নটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে, কারণ এই প্রশ্নটার ইম্পর্টেন্স কিন্তু খুব বেশি। সুতরাং অবশ্যই প্রশ্নটা তৈরি করে নেবে। জেনে নেব পরবর্তী প্রশ্ন। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, জলপ্রবাহের নিয়ন্ত্রকগুলি কি কি, এটাও কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নটাও কিন্তু অবশ্যই তোমাকে দেখে যেতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে এই জায়গা থেকে তোমাদেরকে একটা টিকার কথা বলবো, সেটা হচ্ছে ভাদস স্তর। এটা অনেক সময় কিন্তু টিকা আকারে এসে থাকে, 3 নম্বরের প্রশ্ন হিসেবে করে রাখবে, দুয়েও অনেক সময় আসতে পারে। তো তোমরা 3-এর মতন করে এটাকে তৈরি করবে, যত নম্বরে আসুক না কেন, যাতে তুমি লিখতে পারো। এরপর জেনে নাও পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা তোমাদেরকে এখানে আমি দেখিয়েছি, ভূপৃষ্ঠে জলরাশির বন্টন সম্পর্কে লেখো। এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এটাও কিন্তু তোমাকে দেখে রাখতে হবে। প্রশ্নটা আর একবার দেখে নাও, ভূপৃষ্ঠে জলরাশির বন্টন সম্পর্কে লেখো। আর এরই পাশাপাশি তোমাদেরকে আরেকটা প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে অ্যাকুইফারের শ্রেণীবিভাগ করো। এই যে প্রশ্নগুলোর কথা তোমাদেরকে বলছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই হিসাবেই তোমাদেরকে জানাচ্ছি। আর বিভিন্ন স্কুল তো তাদের নিজেদের মতন করে প্রশ্ন করবে, তাই গুরুত্ব বুঝে প্রশ্নগুলো কিন্তু একেবারে এই অধ্যায় থেকে বেছে নিয়ে এসেছি। তো এই প্রশ্নগুলো যদি তুমি রেডি করে নাও, অবশ্যই তোমার স্কুলের প্রশ্ন কিন্তু তুমি কমন পেতে বাধ্য, কমন পাবেই। তাই প্রশ্নগুলো থেকে নিজেরা কোনো কাটছাট করার চেষ্টা করবে না। অধ্যায় থেকে সামান্য কিছুই প্রশ্ন বলছি, তো বাকি প্রশ্নগুলো এবার দেখে নাও। পরবর্তী প্রশ্ন, জলচক্রের বিভিন্ন উপাদান কিভাবে পরস্পরের সম্পর্কযুক্ত?
এই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের নমুনা প্রশ্নপত্রেও আছে, দেখবে এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানেও রয়েছে। তো এই প্রশ্নটাও ভালো করে তৈরি করে নেবে। আর তারই সঙ্গে করবে অববাহিকা জলচক্রের গুরুত্ব বর্ণনা করো। 3 নম্বরের মতন করে এটা তৈরি করে নেবে, অববাহিকা জলচক্রের গুরুত্ব। চলে যাব পরবর্তী প্রশ্নে। তবে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের প্রত্যেককে যেমন স্বাগত, আমি তোমাদের এসপি ম্যাম তোমাদের জন্য অনবরত চেষ্টা করে থাকি তোমাদের উপকারে আসে, তোমাদের কাজে লাগে এরকমই কিছু সঙ্গে করে নিয়ে আসার। তাই তুমি যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো এই চ্যানেলের, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো জেনে নাও পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে জলের উৎপত্তিগত রূপ কয় প্রকার ও কি কি? এই প্রশ্নটাও একটু দেখে রাখবে, আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে পৃথিবীর জলের উৎসগুলো সম্পর্কে আলোকপাত করো। এই একটা প্রশ্নও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বাকি মাত্র দুটো প্রশ্নের কথাই বলবো, সেই প্রশ্নগুলো যাওয়ার আগে বলি, এই চ্যানেলের তরফ থেকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ ভূগোলের যে 5 নম্বরের প্রশ্ন সেটা তো আগেই আপলোড হয়ে গেছে বললাম, 5 নম্বর প্রশ্নের সাজেশান। আর এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে আরও 3টে অধ্যায় ছিল তোমাদের প্রাকৃতিক ভূগোলের, সেইগুলোরও গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের সাজেশান ভিডিও আপলোড হয়ে গেছে। নেক্সট হিসাবে তোমাদের যেটা রয়েছে মানবীয় ভূগোল, সেখান থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের সাজেশান খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে এবং দেখে নিতে হবে প্রশ্নগুলো। তোমাদের 3 নম্বর প্রশ্নের সাজেশান একেবারে সিরিজ আকারে আসতে চলেছে, আসছে, তাই অবশ্যই চ্যানেলে চোখ রাখো। জেনে নাও পরবর্তী প্রশ্ন। বারিমণ্ডল অধ্যায়ের একেবারে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এখন যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে নদী অববাহিকা জলচক্র একক হিসাবে গণ্য কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই এটাও তোমাকে কিন্তু দেখে রাখতে হবে। আমরা একেবারে এই উপস্থাপনার শেষ অংশে চলে এসেছি, আর লেন্দি করছি না, তোমাদের এই মূল্যবান সময়টুকু যাতে তোমরা কাজে লাগাতে পারো তার জন্য খুব তাড়াতাড়ি শেষ করছি। একেবারে শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানাই যে প্রত্যেকের প্রস্তুতি যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু এই কয়েকটা দিন আরেকটু কষ্ট করে নাও। তোমাদের প্রত্যেকের প্রস্তুতি যথাযথ হোক, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আর এরপরে তুমি কি চাইছো সেটাও কিন্তু কমেন্টে তুমি জানাতে পারো। আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগলো সেটাও জানাতে পারো, ভালো লাগলে লাইক করে দেবে। আর একেবারে শেষ হিসাবে যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। 3 নম্বরে কিন্তু পার্থক্য অনেক সময় এসে থাকে, আর এখন যে পার্থক্যটার কথা তোমাদের বলছি যেটা তোমাকে দেখতেই হবে বারিমণ্ডল অধ্যায় থেকে, সেটা হচ্ছে অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য।